কর্মসূচির কথা শুনলেই আওয়ামী লীগ বিচলিত বলছে ফখরুল। জানিয়ে দেব রাজনীতিতে অসময়ে উত্তাপ, ইউএর ছয় সংসদ সদস্য ঢাকায় আসছেন কাল, জনগণকে বিভ্রান্ত করে ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে বিএনপি। জানিয়ে দেব বিএনপির কাণ্ডারি এখন সাবেক ছাত্রদল নেতারা। এদিকে শ্রীলঙ্কায় পাঁচ দিনের মধ্যে নতুন সরকার। আরও জানিয়ে দেব ইমরান খানের জনপ্রিয়তা পরীক্ষার মুখোমুখি, প্রাদেশিক বিশটি আসনে উপনির্বাচন কালি। এবং সর্বশেষ জানিয়ে দেব অর্থনৈতিক অস্থিরতায় যেসব দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। কর্মসূচির কথা শুনলেই আওয়ামী লীগ বিচলিত বলছে ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করে বলেছেন, বিএনপির কর্মসূচির কথা শুনলেই আওয়ামী লীগ সরকার ও তাদের প্রশাসন বিচলিত হয়ে পড়ে। মনে হয় তাদের পায়ের নিচে মাটি কাঁপতে শুরু করে। এমনকি দোয়া মাহফিলের মতো ধর্মীয় অনুষ্ঠানেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা নারকীয় কায়দায় আক্রমণ চালায়। গতকাল শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ অভিযোগ করেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, পুলিশের কাছে অনুমতি নিয়ে বাগমারা উপজেলার ভবানীগঞ্জে স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের নেতারা চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য গত বৃহস্পতিবার এক দোয়া মাহফিলের আয়োজন করে। এজন্য আগে থেকে পুলিশের অনুমতি নেওয়া হলেও পুলিশ সন্ত্রাসীর তাণ্ডব লীলা চালিয়ে অনুষ্ঠান পণ্ড করে দেয়। এই ঘটনা পুরো নজিরবিহীন। পুলিশ এতটাই বেপরোয়া হয়ে পড়েছে যে তারা বিএনপির উদ্যোগে ধর্মীয় অনুষ্ঠানকেও বানচাল করতে সন্ত্রাসী হামলা চালাচ্ছে। এ ঘটনায় সরকারের নৃশংস ফ্যাসিবাদের উগ্র রূপও প্রকাশ পেয়েছে। তিনি আরও বলেন, ময়মনসিংহ জেলাধীন পাগলা উপজেলায় আওয়ামী সন্ত্রাসীরা আখতারুজ্জামান বাচ্চু সহ অর্ধশতাধিক নেতাকর্মীকে আহত করেছে। এছাড়া চল্লিশটি মোটরসাইকেল ভস্মীভূত করেছে। বিএনপি নেতাদের ওপর যে পৈশাচিক হামলা করা হয়েছে তা বর্তমান অবৈধ সরকারের সন্ত্রাসী নির্ভর অপরাজনীতির আরেকটি বর্ধিত বহিঃপ্রকাশ। মির্জা ফখরুল বলেন, রাজশাহীর বাগমারা ও ময়মনসিংহের পাগলার ঘটনা সরকারের পরিকল্পিত ও অসৎ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বর্তমানে সরকার নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অগ্নিমূল্য, অর্থ পাচার ও আর মহাদুর্নীতিতে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে পড়েছে। তা আড়াল করার জন্যই দেশব্যাপী সন্ত্রাসের পরিকাঠামো তৈরি করেছে। আর এই সন্ত্রাসী কর্মকাণ্ডে প্রতিদিনই বিএনপি নেতাকর্মীদের রক্ত ঝরছে। নিহত আহত হচ্ছেন বিএনপির অসংখ্য নেতাকর্মী। রাজনীতিতে অসময়ে উত্তাপ, ইউএর ছয় সংসদ সদস্য ঢাকায় আসছেন কাল, জনগণকে বিভ্রান্ত করে ষড়যন্ত্র বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে বিএনপি, বলছে ওবায়দুল কাদের। গণবিচ্ছিন্ন সরকারের পায়ের নিচে মাটি কাঁপতে শুরু করেছে।
ঈদের আমেজ এখনও কাটেনি। ঈদ করতে যারা গ্রামে গেছেন তারা এখনও কর্মস্থলে ফিরেছেন। এরই মধ্যে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়িয়ে পড়েছে। আগামী সতেরোই জুলাই ঢাকা সফরে আসছেন ইউরোপীয় ইউনিয়নের ছয় সংসদ সদস্য। বারো জুলাই বিএনপি মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়ক জিন লুইস। তেরোই জুলাই বিএনপির সঙ্গে বৈঠকে মিলিত হন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলি। বিএনপির সঙ্গে প্রভাবশালী দুই কূটনীতিকের বৈঠকের পর সরকারের কয়েকজন মন্ত্রীও বিএনপির বিরুদ্ধে বিদেশিদের কাছে ধারণা দেওয়ার অভিযোগ তোলেন। এমন পরিস্থিতিতে চোদ্দই জুলাই ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার বিক্রম কুমার দোরাইস্বামী বৈঠক করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে। হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনের এই উত্তাপ নিয়ে গণমাধ্যম, ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক বিতর্ক চলছে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক বলেছেন, যুক্তরাষ্ট্র বিদেশিরা যতই ক্ষমতাধর হোক bangladesh এর নির্বাচনে তারা প্রভাব ফেলতে পারবে না। ওবায়দুল কাদের প্রতিদিন মিডিয়ার কথা বললেও তেরোই জুলাই ও পনেরোই জুলাই দলীয় প্যাডে বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, সংবিধান অনুযায়ী নির্বাচনের মাধ্যমে bangladesh এর সরকার পরিবর্তন হবে। ষড়যন্ত্রের মাধ্যমে তার কোনো ব্যত্যয় কমিশনের ফের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের আয়োজন সবকিছু দেখে মনে হচ্ছে অসময়ে রাজনীতি উত্তাপ হয়েছে। সংবিধান অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রায় দেড় বছর বাকি। ফেব্রুয়ারি মাসে দায়িত্ব গ্রহণের পর নির্বাচন কমিশন বিভিন্ন পেশাজীবী ও নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের আয়োজন করে, কিন্তু বিএনপি সহ এগারোটি নিবন্ধিত দল সংলাপে অংশ নেননি। যারা অংশ নিয়েছেন তাদের মধ্যে আওয়ামী লীগ সহ মাত্র চারটি রাজনৈতিক দল ইভিএমে নির্বাচনের পক্ষে মতামত দিলেও অন্য সব দলই ইভিএম এর বিপক্ষে মতামত দিয়েছে। এই প্রেক্ষাপটে ইসি আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের আয়োজন করেন, তারিখ চূড়ান্ত করেছেন। এর আগে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি, মার্কিন রাষ্ট্রদূত ও ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত সহ প্রভাবশালী দেশ ও সংস্থার প্রতিক্রিয়া প্রতিনিধিরা নির্বাচন কমিশনে গিয়ে সিইসি হাবিবুল আউয়ালের সঙ্গে বৈঠক করেন। তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, আগামী নির্বাচন যেন অবাধ, নিরপেক্ষ হয় এবং সব ভোটার যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস জানিয়েছেন, জো বাইডেন প্রশাসন bangladesh এর আগামী নির্বাচন আন্তর্জাতিক মানের প্রত্যাশা করছে। বিএনপির কাণ্ডারি এখন সাবেক ছাত্রদল নেতারা। আগামী জাতীয় নির্বাচন ও আন্দোলন সংগ্রামের কঠিন সময় মোকাবেলা করতে সাবেক ছাত্রদল নেতাদের উপরে আস্থা রাখছে বিএনপি। বিগত চার দশকে কয়েকবার ভাঙনের মুখে পড়া নেতাদের দল ত্যাগ, আন্দোলনে যথাযথ ভূমিকা না রাখা এবং ক্ষমতাসীন দলের সঙ্গে আতাত করার তিক্ত অভিজ্ঞতার আলোকে এমন কৌশল গ্রহণ করেছে দলটির হাইকমান্ড। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ পদেও ছাত্রদলের সাবেক নেতাদের আসীন করা হয়েছে। একই সঙ্গে সারা দেশে দলের বিরাশিটি সাংগঠনিক জেলার মধ্যে বাউন্নটিতে ছাত্রদলের সাবেক নেতারা কাণ্ডারির ভূমিকায় বসছেন। চলমান দল পুনর্গঠন প্রক্রিয়ায় এসব জেলা ও মহানগরের সভাপতি ও সাধারণ সম্পাদক বা আহ্বায়ক এবং সদস্য সচিব পদে অনুগত ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় ও স্থানীয় নেতাদের বসানো হয়েছে। এসব জেলা ও মহানগরের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদকের অনেকেই ক্ষুব্ধ হয়ে তাদের অনুসারীদের নিয়ে রাজনীতিতে নিষ্ক্রিয় রয়েছেন। আবার অনেকে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, কোন্দলে জড়িয়ে পড়েছে। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, যোগ্য ও মেধাবীর নেতৃত্বে না আনলে হিতে বিপরীত হতে পারে। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান সামরিক আইনে ক্ষমতাসীন থেকেই রাজনৈতিক দল গঠনের যে প্রক্রিয়া শুরু করেন, তাই অল্পদিন পরে বিএনপির জন্ম দেয়। তখন বাম ডান মধ্য বিভিন্ন চরিত্রের অন্যান্য দল থেকে অনেক লোক এসে বিএনপিতে সামিল হয়েছিলেন। কিন্তু পরবর্তী চার দশকে একাধিকবার রাজনৈতিক দল হিসেবে বিএনপি ক্ষমতায় ও ক্ষমতার বাইরে থাকার সময় ছাত্রদল ও অন্যান্য সহযোগী সংগঠনের অনেক তরুণ পোড় খাওয়া রাজনৈতিক কর্মী হিসেবে গড়ে ওঠেন। এখন দলটি তীব্র নির্যাতন মুখে থাকলেও সারা দেশে বিএনপির যে কমিটি হচ্ছে সেখানে সাবেক ছাত্রদল নেতাদের প্রাধান্য থাকায় একমুখী নতুন চরিত্র লাভ করছে। চেয়ারপারসন খালেদা জিয়া। শ্রীলঙ্কায় পাঁচ দিনের মধ্যে নতুন সরকার। শ্রীলঙ্কার টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির অবসান হতে যাচ্ছে। আগামী পাঁচ দিনের মধ্যে নতুন সরকার পাবে দেশটি, এমনটাই জানিয়েছেন দেশটির স্পিকার মাহিন্দা ইয়াপা আবেবর্ধনে। তিনি জানান, আজ পার্লামেন্ট বসবে, সেখানে সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসের পদত্যাগের বিষয়টি আনুষ্ঠানিকভাবে সদস্যদের জানাবেন তিনি। একই দিনে প্রেসিডেন্ট পদে মনোনয়ন আহ্বান করা হবে। সদস্যদের কাছ থেকে প্রার্থীর নাম জমা নেওয়া হবে উনিশ জুলাই পর্যন্ত। পরদিন পার্লামেন্টের দুইশো পঁচিশ সদস্যদের ভোটে নির্বাচিত হবেন নতুন প্রেসিডেন্ট। নতুন এ সরকার রাজাপাকসের মেয়াদের বাকি দুই বছর দেশ পরিচালনা করবেন। আগামী দুই হাজার পঁচিশ সালে হবে সাধারণ নির্বাচন। খবর বিবিসি, এএফপি ও রয়টার্স সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের। শুক্রবার রাজধানী কলম্বো ছিল অনেকটাই শান্ত, কোথাও বিক্ষোভকারীদের কোথাও দেখা যায়নি। সকালে কারফিউ তুলে নেয় প্রশাসন, তবে কয়েকটি স্থানে স্থানীয় জনগণকে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করতে দেখা গেছে। এদিন সংবাদ সম্মেলনে রাজাপাকসের ইমরান খানের জনপ্রিয়তা পরীক্ষার মুখোমুখি, প্রাদেশিক বিশটি আসনে উপনির্বাচন কালই। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আগামীকাল দেশের সবচেয়ে জনবহুল প্রদেশের বিশটি আসনের উপনির্বাচনে জনপ্রিয়তার পরীক্ষার মুখোমুখি হতে যাচ্ছেন। ইমরান খান গত এপ্রিলে অনাস্থা ভোটে বরখাস্ত হওয়ার পর থেকে আগাম নির্বাচনের জন্য দেশজুড়ে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে পাঞ্জাবে আগামীকালের ভোটকে আগামী বছরের অক্টোবরের মধ্যে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের জন্য পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের সদস্যরা আনুগত্য পরিবর্তন করার পর ইমরান খানের অনুরোধে নির্বাচন কমিশন তাদের অযোগ্য ঘোষণা করার ফলে পাঞ্জাবের বিশটি আসন শূন্য হয়ে যায়। প্রদেশে সরকার পরিবর্তন হওয়ার পর এখন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ছেলে হামজা শরীফ সরকারের নেতৃত্ব দিচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, এ নির্বাচন ইমরান খানকে জনসমর্থন বাড়াতে তার প্রচারণা কতটা ভালো করছে তা অনুমান করার সুযোগ দেবে। রাজনৈতিক ভাষ্যকার হাসান আশকারি এএফপিকে বলেন, যদি তিনি বিজয়ী হন তিনি বলবেন জনগণ আমার সঙ্গে রয়েছে এবং নতুন নির্বাচনের জন্য চাপ বাড়াবেন। তিনি আরো বলেন, খান হারলে অবশ্যই এটাকে কারচুপির নির্বাচন বলবেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে খান দেশ জুড়ে হাজার হাজার জনসভায় দাবি করেছেন যে মার্কিন নেতৃত্বাধীন ষড়যন্ত্রের মাধ্যমে পাকিস্তানের ওপর সরকার চাপিয়ে দেওয়া হয়েছে। তিনি বর্তমান সরকারকে মূল্যস্ফীতির জন্য দায়ী করেন। বিশ্লেষকরা মনে করেন, শরীফ উত্তরাধিকারের সূত্রে দেশের অর্থনৈতিক দুর্দশা পেয়েছেন। শরীফের পাকিস্তান মুসলিম লীগ এন পার্টিকে পাঞ্জাবের সরকার নিয়ন্ত্রণের জন্য কমপক্ষে বিশটি আসনের অর্ধেক জিততে হবে, অন্যথায় তাদেরকে সম্ভবত পিটিআই ও তার সহযোগীদের কাছে বিধানসভার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে, সূত্র এএফপি। অর্থনৈতিক অস্থিরতায় যেসব দেশ, একদিকে করোনা মহামারীতে বিপর্যস্ত পুরো বিশ্ব, অন্যদিকে ইউক্রেন যুদ্ধের প্রভাবে সারা বিশ্বে অর্থনৈতিক অস্থিরতা বিরাজ করছে। ইতিমধ্যেই শ্রীলঙ্কায় তার রূপ নিয়েছে রাজনৈতিক অস্থিরতায়। বিশ্বের এমন কিছু দেশের পরিস্থিতি থাকছে প্রতিবেদনে, খবর ডয়েচে ভেলের। গেল বছর আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য প্রত্যাহার এবং তালেবান ক্ষমতা দখলের পর দেশটিতে চরম অর্থনৈতিক ও মানবিক সংকট তৈরি হয়েছে। খাদ্য সংকট প্রকট আকার ধারণ করেছে, অপুষ্টি মহামারীতে রূপ নিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের তথ্য মতে দেশটির পঞ্চান্ন শতাংশ মানুষ রয়েছেন খাদ্য নিরাপত্তার চরম হুমকিতে। দাতাদের নানা ধরনের অর্থ সহায়তা অবরুদ্ধ হওয়ার এই সংকট দিন দিন আরও তীব্রতর রূপ নিচ্ছে। নেপালে বৈদেশিক মুদ্রার রিজার্ভে টান পড়েছে ব্যাপক আমদানি নির্ভরতার জন্য দেশটিতে এই সমস্যা হয়েছে। দেশটির বাণিজ্য ঘাটতি বাজেটের প্রায় সমান হয়ে দাঁড়িয়েছে। ভারত থেকে দেশটির আমদানি দুই তৃতীয়াংশ আসে। অন্যদিকে ভারতের মুদ্রার সঙ্গে একই দর নির্ধারিত থাকায় ভারতীয় মুদ্রা পতনের সঙ্গে নেপালি মুদ্রারও স্বয়ংক্রিয় পতন ঘটেছে। ইউক্রেন থেকে তেল ও নানা খাদ্যদ্রব্যের আমদানি বন্ধ থাকায় দেশটির অর্থনীতির ধসের লক্ষণ দেখা যাচ্ছে। পাকিস্তানের অর্থনৈতিক অবস্থাও টালমাটাল। বিশ্বব্যাংকের তথ্য মতে যে মে জুন মাসের মূল্যস্ফীতিতে দক্ষিণ এশিয়ায় শ্রীলঙ্কার পরেই রয়েছে পাকিস্তান। পাকিস্তানে মূল্যস্ফীতি এখন একুশ দশমিক তিন শতাংশ। বৈদেশিক ঋণ পরিশোধ নিয়ে জটিলতা এবং দ্রুত খালি হয়ে যাওয়া বৈদেশিক মুদ্রার মজুদ দেশটিকে দ্রুতই অস্থিরতার দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের অনেক দেশে একসাথে রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা বিরাজ করছে। করোনা ও ইউক্রেন যুদ্ধের প্রভাবে দেশগুলো বিপর্যয়ের দ্বারপ্রান্তে সংকটে থাকা দেশগুলোর মধ্যে যুদ্ধবিধ্বস্ত সিরিয়া ও ইয়েমেন ছাড়াও রয়েছে লিবিয়া, ইরাক এবং লেবানন। ক্রমবর্ধমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট দেশগুলোর নাগরিকদের ঠেলে দিচ্ছে চরম দারিদ্র্যের দিকে। গেল বছর সামরিক অভ্যুত্থানের পর থেকে সুদানে অর্থনৈতিক সংকট বেড়েছে। জানুয়ারিতে আফ্রিকার এই দেশটিতে রপ্তানি কমে দাঁড়ায় পঁচাশি শতাংশ। জাতিসংঘ বলছে, রাজনৈতিক অস্থিরতা বিশ্বজুড়ে খাদ্যের মূল্য বৃদ্ধি ইত্যাদি কারণে দেশটির তিরিশ শতাংশেরও বেশি মানুষ আছেন খাদ্য সংকটের মধ্যে। দেশটির আঠারোটি প্রদেশে দেড় কোটি মানুষ খাদ্য নিরাপত্তার ঝুঁকিতে রয়েছে। কয়েক দশক ধরেই ভেনেজুয়েলায় অর্থনৈতিক সংকট চরম আকার ধারণ করেছে। বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি এর মতে দেশটিতে প্রতিদিন প্রতি তিনজনে একজন ভুগছেন খাদ্য নিরাপত্তায় ঝুঁকিতে। করোনার কারণে অর্থনৈতিক ও মানবিক সংকট আরও প্রকট হয়েছে। ইউক্রেন যুদ্ধ বাড়িয়ে দিয়েছে জ্বালানি ও খাদ্য সংকট। গেল চব্বিশ বছরের মধ্যে তুরস্কে সর্বোচ্চ মূল্যস্ফীতি দেখা দিয়েছে। জুন মাসে দেশটির মূল্যস্ফীতির হার ছিল আটাত্তর দশমিক বাষট্টি শতাংশ। ইউক্রেন যুদ্ধের প্রভাব, পণ্যের মূল্য বৃদ্ধি এবং টার্কিশ মুদ্রা লিরার দর কমতে থাকায় এই মূল্যস্ফীতি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।